Time crystal এটি এমন এক অদ্ভুত এবং নতুন ধরনের পদার্থ যা প্রকৃতির সাধারণ নিয়ম ভেঙে যায়। সাধারণ ক্রিস্টাল যেমন লবণ বা হীরার মধ্যে পরমাণুগুলো স্থান ধরে রাখে নিয়মিত ব্যবধানে, কিন্তু টাইম ক্রিস্টালে পরমাণুগুলো শুধু স্থানের মধ্যে নয়, সময়ের মধ্যেও নিয়মিত পুনরাবৃত্তি ঘটায়। আরও অবাক করার বিষয় হলো, এই পুনরাবৃত্তি নিজ থেকে ঘটে, কোনো শক্তি ব্যবহার না করেই। অর্থাৎ একে বলা হয় সময়চক্র। দু হাজার বারো সালে নোবেলজয়ী ফ্রাঙ্ক উইলচেক প্রথম এই ধারণা দেন এবং দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা পরীক্ষাগারে সত্যি সত্যি time crystal তৈরি করতে সক্ষম হন। পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী কোনো সিস্টেম শক্তি না পেলে স্থির হয়ে যাওয়ার কথা, কিন্তু time crystal কখনো স্থির হয় না, তবুও কোনো শক্তি খরচ করে না। এটি পদার্থবিজ্ঞানের সম্পূর্ণ নতুন এক অবস্থা। এ কারণে ভবিষ্যতের প্রযুক্তিতে time crystal হতে পারে বড় বিপ্লব, বিশেষ করে quantum computer, যেখানে স্থিতিশীলতা এবং সময়ভিত্তিক নিখুঁত পুনরাবৃত্তি অত্যন্ত দরকার।